গোঘাটে রমরমিয়ে চলছিল চোলাই মদের ব্যবসা। আরামবাগের এসডিপিও ও আবগারি অভিযানে বাজেয়াপ্ত লিটার লিটার মদ। শনিবার গোপন সূত্রে খবর পেয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আবগারি দপ্তরের আধিকারিকরা ওই এলাকায় হানা দেন। সেখান থেকে প্রচুর পরিমাণে চোলাই মদ বাজেয়াপ্ত করেন। ঘটনাটি ঘটেছে গোঘাটের মথুরা গ্রামে। জানা গেছে, দীর্ঘদিন ধরে রমরমিয়ে চোলাই মদের ব্যবসা চলছিল ওই এলাকায়। বৃহস্পতিবার আরামবাগের এসডিপিওর নেতৃত্বে গোঘাট থানা ও আবগারি দপ্তরের বিশাল বাহিনী সেখানে অভিযান শুরু করেন। সেখানেই বিপুল পরিমাণ চোলাই মদ নষ্ট করেন, বাজেয়াপ্ত করেন চোলাই তৈরির সামগ্রী। চোলাই মদ নষ্ট করেন এদিন। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে তাদের এই কর্মসূচি রোজই চলবে।
মোটামুটি কত রিকভারি হয়েছে?
প্রচুর পরিমাণ হয়েছে। আমরা সারপ্রাইজ একটা রেড করেছিলাম এক্সাইজের সাথে জয়েন্ট রেড, তাতে প্রচুর পরিমাণ আইডি লিকার উদ্ধার হয়েছে। আমি ওসি এক্সাইজের সাথে কথা বলছিলাম, যদি এদের কোনো অল্টারনেট রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করা যায়, অল্টারনেট এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা যায়, it should be profitable, more profitable than this occupation. তো সেটা নিয়ে কথা হচ্ছে যে কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পেন আমি দেখি আমার দিক থেকে চিঠি করে দেবো, এবং যাতে স্টেক হোল্ডার যারা আছে সিভিল সাইডে, তারা যাতে এটা টেক আপ করে, অল্টারনেট একটা এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা দরকার এদের জন্য।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।